প্রথম মেসেজ আমার প্রিয় মা বোনদের জন্য, মায়েরা বোনেরা, আপনাদের উচিত বর্তমান প্রেক্ষাপটে ওসমান হাদির বউ যেমন পর্দাকে রক্ষা করে দেখিয়েছে, আপনার উচিত সে পর্দাকে রক্ষা করে দেখিয়ে দেওয়া। আমি অবাক হয়ে যাই আজকালকার মেয়েরা, ওসমান হাদির ওয়াইফ কতটা পর্দাশীল, কতটা পর্দাকে গুরুত্ব দিয়েছে। স্বামী শহীদ হয়ে গেছে, পুরো দেশের সমস্ত মিডিয়ার নিউজের ক্যামেরা তাদের ফ্যামিলির দিকে। তার ওয়াইফ চাইলে অন্য ওয়াইফের মতো চিৎকার দিয়ে কান্না করতে পারত, পর্দা লঙ্ঘন করতে পারত, পর্দার বিধানকে ক্রস করতে পারত, কিন্তু তার wife in all this situations, এত খারাপ পরিস্থিতির মাঝেও তার পর্দাকে মেইনটেইন করে বুঝিয়ে দিয়েছে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। প্রত্যেকটা মেয়েকে বলবো, বোরকা পরলে কিন্তু আসল দিনদার হওয়া যায় না। অনেক মেয়ে বোরকাও পরে, হাতের মোজা পরে, পায়ের মোজাও পরে। রংপুর শহরে যান, দেখবেন যত মেয়ে পার্কে প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালি প্রেম করে বেড়ায়। বোরকা দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में उतर के आई है, মাশাআল্লাহ, এত সুন্দর বোরকা, হিজাব, মেকআপ। কিন্তু বোরকা পরে যখন কোন মেয়ে প্রেম করে বেড়ায়, আমি আসিফ হুজুরের জবান দিয়ে একটা কথাই বের হয়, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট ছাড়া কিছু হতে পারে না। আর কিছু মেয়ে আছে দেখবা বোরকা পরেও কিন্তু হাত খোলা রাখে। হ্যাঁ, যুবকরা বুঝবে এই কথা আমার ভালো। হাতে দেখবা মেহেদি লাগায়, আবার চোখটা খোলা রেখে চোখে আবার সুরমা দেয়, কাজল দেয়, আর আমাদেরকে বোঝায় मेरा चेहरा तो तुम देख नहीं सकते, लेकिन हाथ से और मेरी आंख से पता लगा लो कि मैं एक खूबसूरत लड़की हूं। প্রিয় বোন আমার, এইসব করতে যাবেন না। পর্দা সেই পর্দা নয় যে পর্দা করলেও যুবকের আকর্ষণ কাজ করে। আরে পর্দা তো হবে এমন পর্দা, মুখ তো দূরের কথা, একজন নারীর চোখটা পর্যন্ত দেখা যাবে না। আল্লাহ মেয়েদেরকে সেই পরিমাণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার মেসেজ, আমি জানি এই মেসেজটা অনেকের গায়ে একটু কাটা লাগতে পারে, but I don't care, I don't care. আপনি আমাকে বাধা দিবেন, এই পুরো এলাকার লোক আপনার চোদ্দ গোষ্ঠীর বংশ করে রেখে দিবে যুবক ভাই। আপনি আমাকে বাধা দিবেন, আপনাকে স্মরণ করাই দিই, এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। আমার মেসেজ স্পষ্ট, খুব স্পষ্ট ভাষায় আমি কথা বলবো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিকে যদি ভারত থেকে ধরে এনে ক্যাপ্টেন আব্দুল মাজিদকে বাংলাদেশে এনে হত্যার রায় পাশ করে ফাঁসি দেওয়া যায়, তাহলে আমার প্রশ্ন এই জাতির কাছে, ওসমান হাদির খুনি ভারতে পালায় গেল, তাকে ধরে এনে ওপেনলি গুলি করা হচ্ছে কেন কুড়িগ্রামের ভাইয়ারা আমার? বঙ্গবন্ধুর খুনি যদি ধরে আনা যায়, তাহলে ওসমান হাদির খুনিকেও ধরে আনা যাবে। কুড়িগ্রাম থেকে, রংপুর থেকে, দিনাজপুর থেকে ভারতের বর্ডার খুবই কাছে। ভারত আমাদের বন্ধু সুলভ আচরণ করছে না বিধায় আমরা আমাদের ভাষাকে পরিবর্তন করতে বাধ্য হচ্ছি। আমার কথা একটা, তোমরা আমাদের বন্ধু, you have to behave like a friend. You are my neighbours, you have to behave like a neighbours. আপনি আমার বন্ধু, আচরণ করবেন বন্ধুর মতো, গাদ্দারি করবেন ঠ্যাং ভেঙ্গে জায়গায় রেখে দিব যুবক ভাইরা। ভারত যদি আমাদের বন্ধু হয়, তাহলে ওসমান হাদির খুনি ভারতে পালায় গেল। ভারত যদি বন্ধু হয়ে থাকতো, তাহলে ভারত সরকার বলতো বাংলাদেশ থেকে কোন খুনি এসে ভারতে জায়গা নিবে, এটা ভারতের সরকার সহ্য করতে পারবে না। তারা ভারতে গিয়ে আমাদের দেশের খুনিদেরকে আশ্রয় দিয়ে প্রমাণ করেছে ভারত কখনো বাংলাদেশের আসল বন্ধু হতে পারে না। আমার প্রিয় কুড়িগ্রামের ভাইরা, অতএব আমার কথা একটা, জাস্ট আসামিদেরকে ধরে নিয়ে আসলে হবে না, প্রত্যেকটা আসামির বিচার করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। কোরআন কি বলছে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলছেন, وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنْفَ بِالْأَنْفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاص। কেউ তোমার চোখ তুলে ফেললে তুমি তার চোখ তুলে নাও, কেউ তোমার হাত ভেঙে ফেললে তুমি তার হাত ভেঙে দাও। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, ঠোঁটের বদলে ঠোঁট, কানের বদলে কান, হাতের বদলে পা, পায়ের বদলে পা, জানের বদলে জান। এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। অতএব ওসমান হাদিকে যারা খুন করে ভারতে পালিয়ে গিয়েছে, ওদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন। ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওরা যেমন ওসমান হাদির মাথায় গুলি করেছে, আপনারা মাথায় গুলি করে হত্যার রায় পাশ করেন। আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ তো দূরের কথা, নব্য কোনো ফেসিবাদ এই বাড়িতে তৈরি হবে না। হাত তুলে বল সবাই।
মাশাআল্লাহ, আল্লাহ যেন এই স্লোগানকে কবুল করে, পড়েন সবাই আমিন। হ্যাঁ, কুড়িগ্রামের ভাই, আমি কোনো ভুল কথা বলছি? হাদির হত্যার যদি বিচার হয়, এই দেশটা বুঝবে যে আমাদের জন্য এই দেশটা নিরাপদ আছে। আজকে হাদিকে মেরেছে, কালকে হাসনাত আব্দুল্লাহকে মারবে। আজকে হাসনাত আব্দুল্লাহকে মারবে, আগামীকাল আসিফ মাহমুদকে মারবে। এভাবে করে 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 আমাদের যোদ্ধা আমরা হারিয়ে ফেলবো। অতএব হক কথা বলতে ভয় পাবেন না। মিয়া গুলি খেয়ে মরলে কবরে যাবেন, বাসায় গিয়ে কথা বললে কবরে যাবেন। আমার কথা একটা, বাঁচলে গাজী, মরলে আমি শহীদ হয়ে মরতে চাই।